আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি একটু বের হয়েছিলাম একটু গোলপ কেনার জন্য, তাই একটু আর একটু ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, বাতাস। মশার জন্য গোলাপ বাগান করতেই হবে, কেননা মশা, বাইরের মশা সব ভিতরে চলে আসতেছে। এখন আমি এখন বাড়ির দিকে চলে যাব, আর দাঁড়াতে পারছি না। বৃষ্টির দিনে বাঙালি পরিবারের প্রায় নাইনটি পার্সেন্ট পরিবারে আজ খিচুড়ি রান্না হবে। ঠিক তেমনই আমার বাড়িতেও আজ খিচুড়ি রান্না হবে। আমি বৃষ্টির ভিতরে মানুষ যাওয়া আসা করছে, দেখেন অনেকটা বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে। আমি তো ছাতা নিয়ে এসেছি, তারপরেও মানাচ্ছে না। যার যার কর্মস্থানে সবাই যাওয়া আসা করছে, অনেক বৃষ্টি হয়েছে। বাঙালি পরিবারের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের বাড়িতে আজ খিচুড়ি রান্না হবে। সেই নাইনটি পার্সেন্ট পরিবারের মানুষের ভিতরে আমিও পড়ে যাই, আমিও আজ খিচুড়ি রান্না করব। সবার প্রয়োজনে ছাতা মাথায় দিয়ে সবাই একটু দিয়ে বাইরে বের হচ্ছে তাদের প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য। আমি একটু গোলপ কিনতে গিয়েছিলাম যে এখন এই বৃষ্টির সময় বাইরের মশা সব ভিতরে চলে আসবে, তাই আমরা সবাই একটু নিরাপদে থাকার চেষ্টা করব, কেননা এই বৃষ্টির জন্য অনেক মশা উপদ্রব বেড়ে গেছে। যে যার মতো বৃষ্টিতে ভিজে পড়ে কর্মস্থল থেকে বাড়ি আসছে ছেলে মেয়েদের নিয়ে। বৃষ্টির পানি পড়ে গাছের সৌন্দর্য দ্বিগুণ হয়ে গেছে, সবুজের সমারোহ বেড়ে গেছে, তাদের চেহারাও সুন্দর। তারা এমনি সুন্দর সুন্দর, তারপরেও বৃষ্টির পানি লেগে তাদের চেহারাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদের অনেক সুন্দর। নব্বই দশক এবং আশির দশকের মানুষের বাড়ির বউদেরকে রেস্ট করতে দেওয়া হতো না, হয়তো বারবারই তাদের বলতো যে একটা কাজ শেষ হয়েছে আর একটা কাজ ধরিয়ে দিত। তাই এরকম চালে ডালে মিক্সড করে দিত যে এই চালে ডালে মিক্সড করে দিয়েছে, চাল থেকে ডালগুলো আলাদা করো এবং ডাল থেকে চালগুলো আলাদা করো, সেরকমই বলতো। আপনারা মনে করছেন আমারও হয়তো এরকম চালে ডালে মিশিয়ে দিচ্ছে, আমার হয়তো মিশিয়ে দিচ্ছে আমাকে আলাদা করার জন্য। না ভাই বোনেরা, আমাকে এরকম মিশিয়ে দিচ্ছে। আমি আজ চালে ডালে মিশিয়ে খিচুড়ি রান্না করব। বৃষ্টি হচ্ছে যখন বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়ির প্রতিটা বাড়িতে প্রায় আমাদের এখানে তো বাঙালি পরিবারে বৃষ্টি হলেই মানে গরম গরম খিচুড়ি খেতে সবাই ভালোবাসে, পছন্দ করে। আমিও সেই পছন্দ করা মানুষের ভিতরেই পড়ে। আমার তো ভালো লাগে এরকম গরম গরম বৃষ্টির সময় গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজি কিংবা যে কোনো একটা দুটো আইটেম থাকলেই আছে ভালো লাগে। তাই বললাম যে আগের কালের মানুষরা তাদের শাশুড়িরা বউদেরকে এভাবেই আছে চালে ডালে মিক্সড করে দিত যে বাছার জন্য। মেয়েকে একটু পেয়ারা কেটে দিলাম, ওরা অনেকটা খেয়ে ফেলেছে, শেষের দিকে একটু নিয়েছে। কিন্তু বর্ষার সময় এরকম ডাল চাল ভাজা খেতে আমার তো ভালো লাগে। বর্ষার সময় মনে হয় খালি সব সময় খাই খাই। এই পপকর্নগুলো খাচ্ছি, বর্ষা আসলে আমার অনেক কিছু খেতে মনে চায়। এই যে আমি খিচুড়িটা রান্না করব, এখন সব মশলা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জিরের গুঁড়া, এটা তেজপাতা, এটা গরম মশলা, গোটা গোটা গরম মশলা, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, এটা হচ্ছে আমার বানানো আছে মশলা, গুঁড়ো মশলা, সেটা একটু নিয়েছি। এখন সবগুলো এক এক করে দিয়ে দিব আমার খিচুড়ির জন্য। আমার চালটা, চাল আর ডাল একসাথে মিক্স করে সেটা ধুয়ে রেখেছি। এখন সব কিছু দিয়ে আমি রান্না করে নিব। এদিকে আমি দিয়ে দিচ্ছি এক এক করে আছে আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ কুচি, শুকনো কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটা এখন আমি সম্পূর্ণ হাতে মেখে রান্না করব। আজ এরকম হাতে মেখে রান্না করা স্বাদ অন্যরকম, আর আপনি কষায় রান্না করা একরকম স্বাদ। বর্ষার সময় আমার তো ভালো লাগে এরকম হাতে মেখে খিচুড়ি খেতে অনেক মজা লাগে। এখন হচ্ছে হাতে মেখে নিব সব কিছু। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, বেশি তেল খাওয়া ভালো না, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আরও সুন্দর করে আমি হাতে মেখে নিব। যত সুন্দর করে মেখে নেবেন, আমি এটা মেখেই যাচ্ছে রান্না করব আজকের। বর্ষার দিনে অনেক মজার মজার রেসিপি রান্না করে খেতে ভালো লাগে। কিন্তু আমার মেয়ে একটু অসুস্থ বলে আমি খিচুড়ি খাবো, কিন্তু আর টিকি আছে সেটা ভেজে নিব সাথে। আর কোনো মেনু আছে আজ থাকবে না, আর সাথে থাকবে আচার। এখন সুন্দর করে আমার খিচুড়িটা মাখানো শেষ। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নাটা তুলে দিব। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাতটা ধুয়েই দিলাম। অনেকে মুরব্বীরা বলে হাত ধুয়ে রান্না করার ভিতরে পানি দিলে বলে স্বাদ হয়, মুরব্বীরা আগে দিত, তাই আমি একটু দিলাম। জানি না কতটা স্বাদ হয়, যারা খায় তারাই হয়তো বলতে পারবে। মাশাআল্লাহ, এখন সব কিছু আমি ঠিকঠাক করে রান্নাটা আমি তুলে দিব। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। সবসময় আপনারা নতুন গৃহিণীদের জন্য আমি বলছি যে আপনি যদি এক কোটো চাল রান্না করেন তাহলে আপনি দুই কোটো পরিমাণ পানি দিবেন। দেখবেন আপনার ভাতটা কিংবা খিচুড়ি হোক, আপনার পোলাও হোক, বিরিয়ানি হোক, একদম ঝরঝরে হবে, আপনার কোনো আচ্ছা আঠালো ভাব হবে না কিংবা শক্তও থাকবে না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর আমি একটু এই আস্ত রসুনগুলো দিয়ে দেবো। এটা ধুয়ে রেখেছি, এটা আমি এখন দিয়ে দিব এর ভিতরে।
খিচুড়ির সাথে কিংবা গোশের সাথে এরকম আস্তে আস্তে খিচুড়ি রসুন আমার খেতে খুব ভালো লাগে। রসুন খেলে কিন্তু গার ব্যথা কমে যায়। আর অল্প একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে।
আমাদের এই যে আমাদের খিচুড়ি খিচুড়িটা রান্না হয়ে গেছে, সুন্দর ঝরঝরা খিচুড়ি হয়ে গেছে। এখন আমাদের টিকিয়াটা ভেজে আমরা দুপুরের খানা খাবো।
টিকিয়াগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি টিকিয়াগুলো। খিচুড়ি রান্না শেষ, এখন খাবো মাখা মাখা খিচুড়ি, আর সাথে আছে গরম গরম আস্ত রসুন। এই গরম গরম রসুন খেতে কার কেমন ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। আজ বেশি কিছু করিনি, আজ খালি একটু টিকিয়া করেছি আর এই গরম গরম খিচুড়ি। বৃষ্টির সময় খিচুড়ি মানেই অনেক মজাদার। আমি সাথে দিব হচ্ছে জলপার আচার দিব। জলপার আচারটা নিজেদের বাড়িতে তৈরি করা, অনেক মজা হয়েছিল জলপাই আচারটা। আর সাথে দিয়ে দিব এই যে টিকিয়াগুলো দিব, এইগুলো দিয়েই আজ খাবো। আপনাদের সাথে তো শেয়ার করেছি আমি কি কি রান্না করেছি আজ। বৃষ্টি মানেই আছে গরম গরম খিচুড়ি, আমাদের বাঙালি পরিবারে বৃষ্টি মানেই গরম গরম খিচুড়ি হবেই হবে ইনশাল্লাহ। আজ ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আপনাদের ওখানে বৃষ্টির সময় আপনারা কি খেয়েছেন একটু জানাবেন। আজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, এবং যারা এখনও আমার পেজটি ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেই ধরনের কমে সেই ধরনের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আগামী কোনো ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন বিসমিল্লাহ করে খাবারটা খানাটা খাওয়া শুরু করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বৃষ্টির সময় এই খিচুড়িটা খাওয়ার পরে এই মিষ্টিগুলো এখন খাবো। মিষ্টি খানা খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটাও একটা আল্লাহর নবী আমাদের খেতেন, মিষ্টি খাওয়া পছন্দ করতেন। আপনারা যদি এরকম খানা খাওয়ার পরে মিষ্টি খান একটু কমেন্টস করে জানাবেন।